পিটার হাসের সাথে গোপন বৈঠকে এনসিপির নেতারা, সেন্ট মার্টিন এবং সীমান্তে করিডর দেওয়ার বিনিময়ে ক্ষমতায় বসার নীল নকশা। ইউনূসের চালাকি ফাঁস, হঠাৎ চীন, ভারত এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধানের বৈঠক, আমেরিকার অস্তিত্ব বাংলাদেশের মাটিতে আর হবে না, লেজ গুটিয়ে পালিয়ে যাবে ইউনূস এবং এখানেই খেলা শেষ। সাদিক কায়েমকে পাকিস্তানি বলে স্লোগান, ভুল স্বীকার করে যা বললেন মেঘমল্লার। মির্জা গালিব বলেছেন, পাকিস্তানি ট্যাগ এদেশে আর কাজ করবে না। শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং এদের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। আজ আদালতে সাক্ষ্য দেবেন দুজন। এখন পর্যন্ত তিনজনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এ সময় জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার দাবি করেন তারা। সেই সাথে তুলে ধরেন বিভীষিকাময় দিনগুলোর কথা। এর আগে গত গত দশ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আদেশ দেন। এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক রয়েছেন। অপর অপরদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বর্তমানে কারাগারে আটক। এদিন ট্রাইব্যুনালে আরও হাজির করা হয় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার ছয় আসামিকে। আজ এই মামলার অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম নিয়ে দেয়া বিতর্কিত স্লোগান দেওয়ায় ভুল স্বীকার করেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। মেঘমল্লার পোস্টে লিখেছেন, সাদিক কায়েম পাকিস্তানি স্লোগানটি রাজনৈতিকভাবে ইনকারেক্ট। এই স্লোগান দেওয়া আমার ঠিক হয়নি। It was beneath me. ভবিষ্যতে এই প্রজন্মে শিবিরের নেতাদের নিয়ে এহেন স্লোগান দেওয়া থেকে বিরত থাকব। কমরেডরাও সচেতন থাকবেন। বাকি যা করছি বেশ করছি, আর করব। প্রসঙ্গত, পাঁচ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে ঢাবি ছাত্র শিবির আয়োজিত ছবি প্রদর্শনীতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত জামায়াত নেতাদের এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করাকে কেন্দ্র করে বিক্ষোভ করে বাম ছাত্র সংগঠনগুলো। বিক্ষোভে মেঘমল্লার বসু স্লোগান দেন, সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। এমন স্লোগানে তিনি শিক্ষার্থীদের সমালোচনার মুখে পড়েন, যার পরিপ্রেক্ষিতে তিনি ভুল স্বীকার করে এমন ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন, এমনটাই ধারণা করা হচ্ছে।
বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, আমরা বারবার স্বাধীনতা অর্জন করেছি কিন্তু কখনোই প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারিনি। কেউ যদি দুই হাজার চব্বিশের এই স্বাধীনতাকে ছিনতাই করতে চায়, আমরা জীবন দিয়ে তা রক্ষা করব ইনশাআল্লাহ। মঙ্গলবার রাজধানী ঢাকায় অনুষ্ঠিত বিজয় র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, চব্বিশে জুলাইয়ের অভ্যুত্থানে আবু সাইদ ও মুগ্ধের পাশাপাশি আমার সন্তান খুবাইবও শহীদ হয়। ইসলামপন্থীদের রাজনৈতিকভাবে মাইনাস করার অপচেষ্টা আমরা প্রতিহত করব। গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে একযোগে বিজয় র্যালি পালিত হয়। সর্ববৃহৎ আয়োজন হয় রাজধানী ঢাকায়। ঢাকা মহানগরের আয়োজনে শেখ শাহবাগ চত্বর থেকে শুরু হয় মৎস্য ভবন প্রেস ক্লাব হয়ে পল্টন মোড় পর্যন্ত বর্ণাঢ্য বিজয় র্যালি। এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী। বিশেষ অতিথির বক্তব্যে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা মুর্শিদুল আলম সিদ্দিক ও সহ সাধারণ সম্পাদক মাওলানা মিজানুর রহমান মিসবার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত র্যালি পূর্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন নায়েবে আমির মাওলানা মাহবুবুল হক। সমাবেশ পরবর্তী র্যালিতে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ঢাকার রাজপথে এক জাগরণী পরিবেশ সৃষ্টি হয়। এছাড়া ঢাকার পাশাপাশি অন্যান্য জেলা ও মহানগরগুলোতেও কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিজয় র্যালি পালিত হয়। পাকিস্তানি ট্যাগ এদেশে আর কাজ করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সম্পাদ সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। মঙ্গলবার রাতে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। পোস্টে মির্জা গালিব লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দশজন ছাত্রছাত্রী মিলে বাম একজনকে দেখলে স্লোগান দিতেছে সাদিক কায়েম পাকিস্তানি। কি একটা অবস্থা, হাসিনার ফ্যাসিবাদ থেকে মুক্তি পাকিস্তানি যুবকের হাতে ছাড়া হলো না। তিনি লেখেন, এদেশের তরুণদের মুসলিম আত্মপরিচয়ে ফেরার ঘটনাকে বামরা পাকিস্তানপন্থী বলে ট্যাগ করতে চায়। এই ট্যাগ যে আর এদেশে কাজ করবে না এটা বামরাও জানে, কিন্তু এই ট্যাগ দেওয়া বাদে আর কোনো রাজনীতি এরা শিখে নাই, করে নাই এবং অনেকদিন যেই রকম হাসিনা রাজাকার বলে ট্যাগ করা, খুন করা বাদে আর কোনো রাজনীতি করে নাই গত ফ্যাসিস্ট আমলে। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, আমরা বারবার স্বাধীনতা অর্জন করেছি কিন্তু কখনোই প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারিনি। কেউ যদি দুই হাজার চব্বিশের এই স্বাধীনতাকে ছিনতাই করতে চায়, আমরা জীবন দিয়ে তা রক্ষা করব ইনশাআল্লাহ। মঙ্গলবার রাজধানী ঢাকায় অনুষ্ঠিত বিজয় র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মামুনুল হক বলেন, চব্বিশে জুলাইয়ের অভ্যুত্থানে আবু সাইদ ও মুগ্ধের পাশাপাশি আমার সন্তান খুবাইবও শহীদ হয়। ইসলামপন্থীদের রাজনৈতিকভাবে মাইনাস করার অপচেষ্টা আমরা প্রতিহত করব। গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে একযোগে বিজয় র্যালি পালিত হয়। সর্ববৃহৎ আয়োজন হয় রাজধানী ঢাকায়। ঢাকা মহানগরের আয়োজনে শেখ শাহবাগ চত্বর থেকে শুরু হয় মৎস্য ভবন প্রেস ক্লাব হয়ে পল্টন মোড় পর্যন্ত বর্ণাঢ্য বিজয় র্যালি। এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী। বিশেষ অতিথির বক্তব্যে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা মুর্শিদুল আলম সিদ্দিক ও সহ সাধারণ সম্পাদক মাওলানা মিজানুর রহমান মিসবার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত র্যালি পূর্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন নায়েবে আমির মাওলানা মাহবুবুল হক। সমাবেশ পরবর্তী র্যালিতে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ঢাকার রাজপথে এক জাগরণী পরিবেশ সৃষ্টি হয়। এছাড়া ঢাকার পাশাপাশি অন্যান্য জেলা ও মহানগরগুলোতেও কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিজয় র্যালি পালিত হয়।